সুপ্রিয় শিক্ষার্থীরা, সবার জন্য থাকছে শুভকামনা। তো বোর্ডে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে উত্তল লেন্সে বিম্ব গঠন, উত্তল লেন্সে কিভাবে বিম্ব গঠন হয় সে সংক্রান্ত একটি ছক আঁকা আছে, কিন্তু ছকটি সম্পূর্ণ করা নেই। তো আজকের আলোচনার পর আশা করি তোমাদের কাছে এই ছকটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, সম্পূর্ণ পরিপূর্ণ করে তখন তোমরা আঁকতে পারবে অথবা পরিপূর্ণভাবে ছকটা ফিল আপ করতে পারবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ছক। আমাদের সামনে যে এই যে উত্তল লেন্সে বিম্ব গঠনের মতো একটা ইম্পর্টেন্ট একটা টপিক সেটা আমাদের সামনে আসলো, সেটা আমাদের কাছে বোঝাটা অত্যন্ত জরুরি, কারণ এই অংশ থেকেই আসলে মূলত পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন হয়। এই অংশের চিত্ররূপ, এই অংশের ছক, এই অংশের ম্যাথমেটিক্যাল প্রবলেম সব কিছু মিলিয়েই একটা কম্প্যাক্ট প্রিপারেশন আমাদের থাকতে হবে যদি আমরা এই একটা ভালো একটা মার্কস আমরা আলোর প্রতিসরণ থেকে তুলে আনতে চাই বা আলোর প্রতিসরণের অবজেক্টিভগুলো যদি আমরা সলভ করতে চাই। তাহলে দেখো, এই অংশটা শুরু করার আগে আমাদেরকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে রৈখিক বিবর্ধন কাকে বলে। রৈখিক বিবর্ধন বলতে এম, এটাকে এম দ্বারা প্রকাশ করে। এটি হচ্ছে বিম্বের দৈর্ঘ্য আর লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের একটা অনুপাত, এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। এটা ছাড়াও রৈখিক বিবর্ধনকে প্রকাশ করার আরেকটি সূত্র আছে, সেটা আমরা যখন উত্তল লেন্সে বিম্ব গঠন বা অবতল লেন্সে বিম্ব গঠনের ম্যাথমেটিক্যাল টার্মটা নিয়ে আলোচনা করব তখন আমি বুঝিয়ে দেব। এখন হচ্ছে রৈখিক বিবর্ধন বলতে আমি বুঝাচ্ছি আপাতত শুধু বিম্বের দৈর্ঘ্য আর লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে। এখন রৈখিক বিবর্ধনের তিন ধরনের মান হয়। এক, যখন এই এম এর মান এক থেকে ছোট হয়, অথবা এম এর মান একের সমান হয়, অথবা এম এর মান এক থেকে বড় হয়। তিনটা ক্ষেত্রে তিন রকম রেজাল্ট। যখন এম এর মান এক থেকে বড় হয় তখন আমরা বুঝতে পারি, এক থেকে ছোট হয়, এম এর মান যখন এক থেকে ছোট হয় তখন আমরা বুঝতে পারি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, এই যে বিম্বের দৈর্ঘ্য আর লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের আমরা ভাগফল করছি বা অনুপাত করছি, বিম্বের দৈর্ঘ্যটা তখন বস্তুর দৈর্ঘ্য থেকে ছোট, মানে অর্থাৎ ছোট একটা বিম্ব গঠিত হয়েছে, মানে উপরের রাশিটি ছোট, বিম্বের দৈর্ঘ্য অংশটি ছোট, বস্তুর দৈর্ঘ্য বড়। যখন সমান হয় তখন বুঝে নিতে হবে উপরে নিচে সমান, অর্থাৎ বিম্বের দৈর্ঘ্য আর বস্তুর দৈর্ঘ্য সমান সমান, এজন্য ভাগ্যে উত্তর এসেছে এক। আর যখন এম এর মান এক থেকে বড় হয়, এর মানে বুঝে নিতে হবে বিম্বের দৈর্ঘ্য অর্থাৎ উপরের রাশিটি নিচের রাশি থেকে বড়, এজন্য ভাগফলটি একের থেকে বেশি এসেছে। ঠিক আছে, তার মানে এই তিনটার জন্য তিনটা রিলেভেন্ট পয়েন্ট আমি বলে দিলাম। তাহলে এখন আমরা দেখি যে উত্তল লেন্সে বিম্ব গঠনের ছকের প্রথম যে পয়েন্টটি, অর্থাৎ লক্ষ্যবস্তু যদি অসীম দূরত্বে অবস্থিত হয় তখন কি কি ঘটে। লক্ষ্যবস্তু যখন অসীমে অবস্থিত থাকে তখন বিম্বটি গঠিত হয় ফোকাস বিন্দুতে, লক্ষ্যবস্তুর যে বিম্ব, লক্ষ্যবস্তুটির যে চিত্ররূপ মানে বিম্ব, সেটি গঠিত হয় এফ বিন্দুতে। বিম্বের আকৃতি হয় অত্যন্ত খর্বিত। এখন সাধারণত এখানে দেখো, এখানে কোনোটা কিন্তু এম ইস দুইটা লেস দেন চিহ্ন নেই। এখানে দুইটা লেস দেন চিহ্নর মানে হচ্ছে এটা খর্বিত যদি হতো তাহলে আমি একটা লেস দেন দিতাম, কিন্তু এখানে দুইটা লেস দেন চিহ্ন দেওয়ার মানে হচ্ছে অত্যন্ত খর্বিত বোঝাতে চেয়েছি আমি, মানে খুবই ছোট একটি বিম্ব গঠিত হয় তখন, কারণ লক্ষ্যবস্তু আছে অনেক দূরে অসীমে, মানে লেন্সের যেটা রেঞ্জ, সে রেঞ্জের একদম মানে কি বলবো শেষ প্রান্তে বলতে গেলে যদি অবস্থিত থাকে তখন সেটাকে আমরা অসীমে বলি। এবং বিম্ব যেটা গঠিত হয়েছে সেটা সদ এবং উল্টো। সদ ও উল্টো কিভাবে হলো সেটার ব্যাখ্যাতেও আমি যাব। এখন এই ছকটি কমপ্লিট নেই, এই ছকটি কমপ্লিট করার দায়িত্ব তোমাদের, কিন্তু সেটা কখন, আমি যখন এই ছয়টি চিত্র নিয়ে আলোচনা করব এরপরেই কিন্তু তোমরা প্রত্যেকটার চিত্ররূপ থেকেই কিন্তু তোমরা এই ছকটি পরিপূর্ণ করার বুদ্ধিটা তোমাদের মধ্যে বা জ্ঞানটা তোমাদের মধ্যে আসবে। তাহলে তোমাদেরকে প্রথম থেকে একটা সামারি দিয়ে দিলাম যে আমি কি বুঝাতে চাচ্ছি আজকে এবং সেটাকে কিভাবে তোমরা পোর্ট্রে করবে এই ছকের মাধ্যমে, সেটা তোমাদের উপর দায়িত্বটা দিলাম। তাহলে আমি শুরু করছি প্রথম পয়েন্টটা থেকে। আমরা ছয়টি অবস্থান এখানের মধ্যে ছিল, যে ছয়টি অবস্থান ছিল সে ছয়টি অবস্থানের জন্য আমি ধীরে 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 আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তোমাদের কাছে আশা করি এই ক্লাসের শুরুতেই যে ছয়টি অবস্থান ছিল সেই ছয়টি অবস্থানের স্ক্রিনশটটা আশা করি তোমরা তুলে রেখেছো। যদি না তুলে রেখে থাকো ভিডিওটি আবার পিছনে নিয়ে গিয়ে তাহলে তোমরা ছয়টি অবস্থানটা তুলে নিতে পারো, ছয়টি অবস্থান স্ক্রিনশটটা তুলে নিতে পারো এবং খাতায় তুলে নিতে পারো। খাতায় তুলে নিলে আসলে সুবিধাটা হবে। প্রথম অবস্থানটি হচ্ছে লক্ষ্যবস্তু কোথায় অবস্থিত? অসীমে অবস্থিত। তাহলে একটু দেখি আমরা অসীম, অসীম মানে কি বোঝাচ্ছে। আমরা অবশ্যই সবসময় সরু লেন্স আঁকার চেষ্টা করব, কেননা সরু লেন্সে আমরা লেন্সে যে আলোর প্রতিসরণে, লেন্সে প্রতিসরণে যে তিনটি চিত্র আছে, অর্থাৎ তিনটি যে সূত্র আছে, সরি তিনটি সূত্র আছে, সেই সূত্রটি প্রপারলি তখনই মেনটেন করা হবে যখন আমরা লেন্সটাকে সরু করে আঁকবো, সরু লেন্স আঁকবো। তো আমরা তোমাদের বোর্ডে একটু ভালো করে স্পষ্ট করে দেখানোর জন্য আমি একটু মোটা করে এঁকেছি, কিন্তু তোমরা খাতায় একটু সরু করে আঁকার চেষ্টা করবে। ধরো এই বিন্দুটা হচ্ছে লেন্সের এক পাশে ফোকাস, আর সমান সমান দূরত্বে আমি আরেকটা বিন্দুতে ফোকাস দিব। তো ধরো সমান সমান দূরত্বে আমি আরেকটা বিন্দুতে ফোকাস রাখলাম, আলোক কেন্দ্র থেকে যাতে দুনো পাশে সমান দূরত্ব থাকে। এখন একটা আলোকরশ্মি অসীম দূরত্বে অবস্থিত, অসীম দূর থেকে দুটা আলোকরশ্মি আসছে, আমরা এইভাবে আঁকি, অসীম দূর থেকে দুটা আলোকরশ্মি এসে আমার এই লেন্সে এসে পড়লো। অসীম দূর থেকে দুটি আলোকরশ্মি পরস্পর, এত অসীমে যে বস্তুটাকে, লক্ষ্য বস্তুটাকে দেখাই যাচ্ছে না, শুধু তার থেকে আগত দুইটা আলোকরশ্মি দেখা যাচ্ছে। সে আলোকরশ্মি এসে আমাদের এই লেন্সে এসে পতিত হলো এবং লেন্সে পতিত হওয়ার পরে দেখা গেল তার বিম্বটা গঠিত হবে। এখন লেন্সে প্রতিসরণের পর দেখা গেল এখানে আলোক রশ্মি দুটো মিলিত হয়েছে পরস্পর, এবং এখান থেকে আমি যদি একটি লম্ব টানি, এই প্রধান অক্ষের উপরে যদি আমি একটি লম্ব টানি, স্কেল দিয়ে টানতে হবে, আমি কিছু হাতে আঁকছি, কিছু স্কেল দিয়ে, মানে কিছু ফ্রি হ্যান্ডে আঁকছি, কিছু স্কেল দিয়ে আঁকছি, তোমরা কিন্তু অবশ্যই সবগুলো স্কেল দিয়ে আঁকবে, প্রত্যেকটা রশ্মি স্কেল দিয়ে আঁকবে এবং প্রত্যেকটা রশ্মিতে আলোক রশ্মি দিক চিহ্ন থাকতে হবে। যেমন আমি এখানে প্রধান অক্ষ বরাবর একটি আলোক রশ্মি দিয়ে দিলাম, যেটা প্রধান অক্ষ বরাবর আলোক কেন্দ্রে আপতিত হয়ে প্রধান অক্ষ বরাবরই চলে যাবে, এবং এটি যেহেতু সরু লেন্স তাহলে এই আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মিটার কোনো দিক পরিবর্তন হবে না, সরাসরি চলে যাবে। এটার জন্য আমরা আসলে সরু লেন্সটা এঁকে থাকি। তাহলে দেখো স্যার, আলোক রশ্মিটা আসতেছে অসীম দূর থেকে, অসীম দূর থেকে এসে তারা এখানে আই বিন্দুতে মিলিত হলো, এবং আই বিন্দু থেকে আমি যে লম্বটি আঁকলাম আইএফ, সেটি হচ্ছে আমার বিম্বের চিত্ররূপ। অর্থাৎ লক্ষ্যবস্তু যদি অসীমে থাকে, বিম্বটি গঠিত হয় ফোকাসে। বিম্বটা কোথায় গঠিত হয়েছে? লক্ষ্যবস্তু ছিল অসীমে, বিম্ব গঠিত হয়েছে এফ বিন্দুতে, বা তাকে আমরা বলছি ফোকাসে। এবং লক্ষ্যবস্তু কিন্তু এখান থেকে দেখেই গেস করা যাচ্ছে, এটা একটু পিছনের দিকে যদি যায়, লক্ষ্যবস্তু কিন্তু অনেক বড় সাইজের একটা লক্ষ্যবস্তু, তার তুলনায় যে বিম্বটি গঠিত হলো সেটি অত্যন্ত ক্ষুদ্র, এই জন্য আমরা এখানে বলছি অত্যন্ত খর্বিত, যার কারণে এম এর মান এক থেকে ছোট আসতেছে। অর্থাৎ আমরা যদি এভাবে বলি, বিম্বের দৈর্ঘ্যকে যদি এল প্রাইম দিয়ে প্রকাশ করি এবং বস্তুর দৈর্ঘ্যকে যদি আমরা এল দিয়ে প্রকাশ করি, এই এল প্রাইম এল এর থেকে অনেক ছোট, ছোট বলেই ভাগফলটি আমার এম এর একের থেকে ছোট আসবে, রেজাল্টটা এম এর থেকে, এটা ছোট বলেই ভাগফলটা এম এর একের থেকে ছোট আসবে। এবং এটা যদি ব্যাখ্যা করি বিম্বের প্রকৃতি একটু যদি খেয়াল করি আমরা, আলোকরশ্মিগুলো কিন্তু এখানে প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, আমি কিন্তু ডটেড লাইন দিয়ে বা টেনে মিলাই নাই, কোনো কষ্ট করে এটা ডটেড লাইন বা টেনে মিলাতে হয়নি আমার কিন্তু, এবং এগুলো প্রকৃতপক্ষে মিলিত হয়েছে বলে তাকে আমরা সৎ বলি। সৎবিম্ব কাকে বলে? যখন কোনো লেন্সে বা দর্পণে প্রতিফলিত রশ্মি বা প্রতিসরিত রশ্মি, দর্পণে প্রতিফলিত রশ্মি আর লেন্সে প্রতিসরিত রশ্মি যদি প্রকৃতপক্ষে কোনো বিন্দুতে গিয়ে মিলিত হয়, সেইখানে যে বিম্বটি গঠিত হয় তাকে আমরা সৎবিম্ব বলে থাকি। এটি একটি সৎবিম্ব, কারণ এটা আলোকরশ্মিটি নিচ থেকে প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, আমি কোনো ডটেড লাইন দিয়ে মেলাইনি, এরা লেন্সে প্রতিসরণের পর প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, আমি শুধু লম্ব টেনেছি, বিম্বটা গঠিত হয়েছে। তাহলে এটাকে শর্ট বলছি। এবং এটি উল্টো কেন বলছি? আমি যদি লক্ষ্যবস্তুটাকে কল্পনা করি, নিশ্চয়ই লক্ষ্যবস্তুটা এভাবে অবস্থিত, সে দাঁড়িয়ে আছে সোজাভাবে, কিন্তু তার বিম্ব গঠিত হয়েছে উল্টোভাবে, এবং আমরা সামনে যেতে যেতে দেখব যে বিম্ব কিন্তু সোজাও হয়, তো এটা কিন্তু উল্টো বিম্ব গঠিত হয়েছে, সেজন্য আমরা এটাকে বলেছি সদ উল্টো। তো এটা গেল আমাদের প্রথম এক নাম্বার লক্ষ্যবস্তুর অবস্থান বা বিম্বের অবস্থানের চিত্ররূপ। এবার আমরা দ্বিতীয় অবস্থানটিতে চলে যাব। তো দুই নাম্বার অবস্থানটি কি ছিল?
2 নম্বরের জন্য ছক ফিল আপ করার দায়িত্ব কিন্তু তোমাদের। 2 নম্বর অবস্থানটি ছিল লক্ষ্যবস্তু ছিল অসীম ও 2F এর মাঝে। What is 2F? Focus দূরত্বের দ্বিগুণ দূরত্বকে 2F বলে। ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বটাকে কিন্তু 2F দূরত্ব বলে। তাহলে আমরা যদি চিত্রটি আঁকি, আমাদের কিন্তু চিত্রটা আঁকার সময় অবশ্যই কম্পাস ইউজ করতে হবে, স্কেল ইউজ করতে হবে, প্রপারলি চিত্রটি আঁকতে হবে আমাদের। আমাদের বোর্ডে যতটুকু সরু করে আঁকা সম্ভব, আমি তো হাত দিয়ে এঁকেছি, তোমরা অবশ্যই কম্পাস অথবা চাঁদার সাহায্য নিয়ে আঁকবে। ধরি এই বিন্দুটি হচ্ছে 2F বিন্দু, যেটা হচ্ছে F থেকে দ্বিগুণ দূরত্বে অবস্থিত 2F বিন্দু। এখানে একইভাবে এটা হচ্ছে 2F বিন্দু আমাদের। এখন লক্ষ্যবস্তুটি আমি এখানে এটা একটু আঁকার সময় একটু এক্সটেন্ডেড করে আঁকতে হবে, কারণ যেহেতু লক্ষ্যবস্তু অসীম আর 2F এর মাঝে অবস্থিত, তার মানে লক্ষ্যবস্তুর অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে এই পাশে, মানে অসীম এ পাশে আর এটা হচ্ছে 2F। তাহলে ধরো লক্ষ্যবস্তুটি এইখানে করে কোথাও অবস্থিত, ঠিক আছে? এত বড় আমার লেন্সের থেকে বড় আঁকা যাবে না, লেন্সের থেকে ছোট আঁকতে হবে, নাহলে প্রতিফলিত আলোক রশ্মিগুলো আপতন করতে আমার প্রবলেম হবে। লেন্সের থেকে একটু ছোট সাইজে রাখলাম। তো এই হলো আমার লক্ষ্যবস্তুর অবস্থান। এখানটা হচ্ছে অসীম, এটা হচ্ছে অসীম আর এটা হচ্ছে 2F। তাহলে অসীম আর 2F এর মাঝে অবস্থিত সে। তাহলে এরপর কি হবে, আমরা তিনটি সূত্র শিখেছিলাম। প্রথম সূত্র, প্রধান অক্ষের সমান্তরালে যখন একটি রশ্মি আপতিত হবে, প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি যখন লেন্সে আপতিত হবে, সেটি অবশ্যই প্রধান ফোকাস দিয়ে যাবে, প্রতিসরিত হয়ে সেটি অবশ্যই প্রধান ফোকাস দিয়ে যাবে। এটা ছিল আমাদের 1 নম্বর সূত্র। আর 3 নম্বর সূত্রটি ছিল লেন্সে আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মি, লেন্সে আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মি, আলোক রশ্মির দিক দিতে ভুললে চলবে না, আপতিত রশ্মি অবশ্যই দিক পরিবর্তন করবে না এবং আলোক কেন্দ্র বরাবরই চলে যাবে সে। যদি তাই হয় তাহলে আমার সেটা মিলে যাচ্ছে এইখানে, এই বিন্দুতে এসে মিলছে তারা। আমি আলোকরশ্মির দিক দিয়ে দেই, প্রধান অক্ষ বরাবর একটি দিক দিয়ে দেই, এবং আমি যেহেতু বোর্ডে আঁকছি, একটু আঁকতে গিয়ে কিন্তু একটু একটু মুছে যাচ্ছে। তোমাদের ক্ষেত্রে হবে কি, তোমাদের পেন্সিল দিয়ে যখন আঁকবে, স্কেল বসিয়ে আঁকার সময় কিন্তু পেন্সিলের গুঁড়োগুলো কিন্তু ছড়িয়ে পড়তে পারে খাতার উপরে এবং খাতাটার কিন্তু কালচে হয়ে যেতে পারে। এটা কিন্তু যাতে না হয় খেয়াল রাখতে হবে। তাহলে এইখানে বিন্দুতে তারা মিলিত হলো। তো লক্ষ্যবস্তুর একটা নাম দিই আমরা, লক্ষ্যবস্তুর নাম হচ্ছে ও অবজেক্ট, আর এ একটা বিন্দু দিলাম, আর বিম্বের নাম দিলাম আমরা, বিম্বর এই মিলিত বিন্দুটার নাম দিলাম আই। এখনো বিম্ব পরিপূর্ণভাবে আঁকা হয়নি, আমি এখন আঁকবো। কিভাবে আঁকবো? কিচ্ছু না, জাস্ট এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে আমরা একটা লম্ব টেনে দিব, এটাই হয়ে যাবে আমাদের বিম্ব। প্রধান অক্ষের উপরে আমরা একটা লম্ব টেনে দিব, এটাই হয়ে যাবে আমাদের বিম্ব। এটা হয়ে যাবে, বিম্বটার নাম দিলাম আমি আইবি। তাহলে লক্ষ্যবস্তু অবস্থিত ছিল অসীম আর 2F এর মাঝে, বিম্বের অবস্থান হচ্ছে এফ ও 2F এর মাঝে, বিম্বের অবস্থান হচ্ছে এফ ও 2F এর মাঝে। এবং আমরা দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বিম্বের আকৃতি লক্ষ্যবস্তুর তুলনায় কিন্তু ছোট, বিম্বের আকৃতি কিন্তু লক্ষ্যবস্তুর তুলনায় কিন্তু কি হলো, ছোট আসলো, ঠিক আছে। তাই এটাকে আমরা বলবো এখানে খর্বিত বিম্ব গঠিত হয়েছে, খর্বিত বিম্ব। এবং যে ক্ষেত্রে এই রৈখিক বিবর্ধনের মান 1 থেকে ছোট, আমরা অত্যন্ত খর্বিত বোঝানোর জন্য দুইটা লেস দেন দিয়েছিলাম, এখানে একটা দিলেই হবে, খর্বিত বিম্ব। এবং বিম্বের প্রকৃতি কি? বিম্বের প্রকৃতি হচ্ছে সদ ও উল্টো। কিভাবে সদ ও উল্টো? দেখো, আলোকরশ্মি প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, সূত্র মেনেই মিলিত হয়েছে, এখানে কোনো ডটেড লাইন দিয়ে মিলিত করা হয়নি, এবং এটি লম্ব টানা হয়েছে, প্রকৃতপক্ষে লম্ব টানা হয়েছে এখানের মধ্যে। তাহলে এটি সূত্র মেনেই হয়েছে বলে এটিকে আমরা বলছি সদ ও উল্টো বিম্ব, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় অবস্থানের চিত্ররূপ। এবার আমরা চলে যাব আমাদের তৃতীয় অবস্থানটায়। তো এগুলো খুব প্রপারলি এঁকে নিতে হবে, যেভাবে আমি এঁকেছি সেভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আঁকতে হবে। তোমাদের কাছে আমাদের লেকচার ম্যাটেরিয়ালস দেওয়া আছে, সেই লেকচার ম্যাটেরিয়ালসগুলোতে, ঠিক আছে, কিন্তু যাদের কাছে লেকচার ম্যাটেরিয়ালস আছে তারা এগুলো সেখান থেকে ফলো করতে পারো। সেখানে আমি প্রপারলি কিন্তু এঁকে দিয়েছি। এবং এখানের মধ্যে তাও যাদের কাছে লেকচার ম্যাটেরিয়ালস নাই তাদের জন্য বলছি, তারা কিন্তু আমার মতো স্টেপ বাই স্টেপ ফলো করে করে আঁকতে পারো। ভিডিওটা পজ করে করে প্রত্যেকটা স্টেপ যেভাবে আমি এঁকেছি সেভাবে যদি ফলো করো তাহলে তুমি প্রপার একটা চিত্র পেয়ে যাবে। এটা গেল আমার দ্বিতীয়টা।
এবার আমরা তৃতীয় অবস্থানে যাব। আমাদের তৃতীয় অবস্থানটি ছিল লক্ষ্যবস্তু। এবার লক্ষ্যবস্তু খেয়াল করেছো কিনা জানি না, প্রথমে লক্ষ্যবস্তু ছিল অসীমে, তারপর সে এসে অসীম আর 2F এর মাঝে, অর্থাৎ লক্ষ্যবস্তুটাকে আস্তে আস্তে এগিয়ে আসছে, কার কাছে? লেন্সের কাছে এগিয়ে আসছে। এবার তৃতীয় অবস্থানটি হচ্ছে লক্ষ্যবস্তু 2F বিন্দুতে। লক্ষ্যবস্তু হচ্ছে কোথায় অবস্থিত? 2F বিন্দুতে। এবার দেখি বিম্বের অবস্থানটা কোথায় আসবে। আমরা চিত্রটা এঁকে ফেলি আগে। এবার আমরা একটু লেন্সটা বড় করে আঁকবো। বড় বলতে মোটা বলছি না, মানে দৈর্ঘ্য প্রস্থটা একটু, দৈর্ঘ্যটা একটু বড় করে আঁকবো। প্রস্থটা আমরা চিকন লেন্স, সরু লেন্স আঁকার চেষ্টা করব, কারণ সরু লেন্সে আমরা জানি আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মি আলোক কেন্দ্র বরাবর সরাসরি প্রতিসরিত হয়, এখানে জিগজ্যাগ বা দিক পরিবর্তনের ঘটনাটা ঘটে না। আমরা সরু লেন্স আঁকার চেষ্টা করবো, মোটা লেন্সটা আঁকবো না। এবার এইখানে আমরা একটা, এটাকে, এই বিন্দুটাকে 2F বিন্দু ধরে এখানে আমরা একটা লক্ষ্যবস্তু এঁকে নিলাম। আচ্ছা, এবার দেখি তো নিয়ম অনুযায়ী প্রথমেই লেন্সের প্রতিসরণের প্রথম সূত্র অনুযায়ী প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত হবে। সেটা আমি ফোকাস বিন্দুটা এখানে করে ধরলাম, এটা হলো ফোকাস, আমার এই পাশের ফোকাস এটা, এই পাশের ফোকাস এটা, এবং সেটা অবশ্যই প্রধান ফোকাস দিয়ে যাবে। ঠিক আছে, এরপর তাহলে কি হলো, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলো, সেটি প্রধান ফোকাস দিয়ে চলে গেল সরাসরি। স্টেপটা তোমরা যারা যারা আঁকছো, যারা ফলো করছো, তারা একটু পজ করে করে ফলো করো, তাহলে তোমাদের আঁকতে সুবিধা হবে। আর একটা আলোক রশ্মি আলোক কেন্দ্র বরাবর আপতিত হবে, সেটা আলোক কেন্দ্র বরাবরই কিন্তু প্রতিসরিত হবে। আচ্ছা, এটা 2Fটা এখানে, এই বিন্দুটা এখানে হবে 2F।
তাহলে কি হলো, আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মি, এই বিন্দুটার নাম হচ্ছে আলোক কেন্দ্র হচ্ছে ও। আমি যেহেতু ওই স্কেল ইউজ করছি কিছু কিছু জায়গা একটু মুছে যাচ্ছে, এগুলো হয়তো তোমরা একটু ঠিক করে নেবে। আর এটা আলোক কেন্দ্র বরাবর সরাসরি কোনো দিক পরিবর্তন না করে একদম সরাসরি আলোক কেন্দ্র বরাবরই চলে গেল। এবং সেইখান থেকে আমি যদি একটা লম্ব টেনে ফেলি, এটা আমার এই দেখো এখানে 2F বিন্দুতেই কিন্তু এই লম্বটা গঠিত মিলিত হবে, সুন্দর করে মিলিত হবে। এবং মজার ব্যাপার দেখো, আমার লক্ষ্যবস্তুর আকৃতি এবং বিম্বের আকৃতি কিন্তু একদম আমি যতটুক পেরেছি মিলিয়ে আঁকার চেষ্টা করেছি, আমার কিন্তু এখানে সমান চলে এসছে। লক্ষ্যবস্তুর আকৃতি এবং বিম্বের আকৃতি কিন্তু কি চলে এসছে, সমান চলে এসছে। আর তোমাদের যদি এই টেকনিকটা কোনো কারণে মিলতে না চায়, লক্ষ্যবস্তুর আকৃতি বিম্বের আকৃতি সমান হওয়াটা প্রয়োজন এই চিত্রের জন্য, নাহলে টিচাররা সাধারণত এটাকে ইভ্যালুয়েট করতে চান না এবং নাম্বার কেটে ফেলেন। তো সেটার জন্য আমাদেরকে করতে হবে কি, আমরা একটা টেকনিক ফলো করতে পারি। কি টেকনিক? টেকনিকটা হচ্ছে আমরা আগে লক্ষ্যবস্তুর সাইজ সমান করে মাপটা নিয়ে বিম্বের আকৃতি বিম্বটা এঁকে ফেলবো। আগে লক্ষ্যবস্তুর সাইজে বিম্বটা সুন্দর করে লম্বভাবে এঁকে ফেলবো, যাতে লম্ব হয়, লম্বভাবে এখানে 90 ডিগ্রি হয় মতো এঁকে ফেলবো। এরপর আমরা এই রশ্মিটা টেনে এইখানে এই বিন্দু দিয়ে নিয়ে যাব, এখানে আপতিত করার পর এই বিন্দু দিয়ে টেনে নিয়ে যাব। ধরো এই বিন্দুটার নাম দিলাম আমি ইমেজ I, এটা ছিল ও, এটা 2F বিন্দুতে পড়ছে, এটা নাম দিলাম এ, আর এটা IB। আর একটা আলোক রশ্মি ও বরাবর আই বরাবর নিয়ে যাব, মানে ও ও আচ্ছা এটা ও দিলে এটাকে আমরা ও প্রাইম দিই, বরং ও প্রাইম ও আই এই পথে নিয়ে যাব টেনে। তাহলে কি হলো, বিম্বটা কোথায় গঠিত হলো? বিম্বের অবস্থান হচ্ছে, বিম্বে লক্ষ্যবস্তুর অবস্থানও 2F বিন্দুতে, বিম্বের অবস্থানও কিন্তু 2F বিন্দুতে। বিম্বের আকৃতি কি? বিম্বের আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর সমান, সেজন্য আমি বলবো এম এর মান 1, কারণ লক্ষ্যবস্তুর সাইজ আর বিম্বের সাইজ যখন সমান হয়ে যায় তখন আমরা সেটাকে কি বলি, এম এর মান 1 হয়ে যায়, মানে কাটাকাটি গিয়ে কিন্তু 1ই আসবে। তাহলে বিম্বের আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর সমান এবং বিম্বের প্রকৃতি কি হবে? ঠিকই ধরেছ, এটা সদ ও উল্টো। আলোকরশ্মি প্রকৃতপক্ষে মিলিত হয়েছে এবং বিম্ব যেটি গঠিত হয়েছে এটি একটি উল্টো বিম্ব গঠিত হয়েছে, ঠিক আছে? তাই আমরা বিম্বের প্রকৃতি ধরে নিচ্ছি সদ ও উল্টো। তো আমরা এবার আমাদের পরবর্তী চিত্রটাতে চলে যাব। লক্ষ্যবস্তুর অবস্থান যদি আমাদের 3 নম্বর শেষ 4 নম্বর অবস্থান আসতেছি, লক্ষ্যবস্তুর অবস্থান যদি 2F ও F এর মাঝে হয় তখন কি হবে? একইভাবে আমরা চিত্রটা এঁকে ফেলবো।
লক্ষ্যবস্তু এখানে একটা বিন্দু হচ্ছে 2F, এখানে একটা বিন্দু হলো F, সমান সমান করে এই পাশে আমি এখন একটু কিছুটা ফ্রি হ্যান্ডের সহায়তা নিয়ে আঁকছি, তোমরা কিন্তু মাপ দিয়ে বসাবে এটা। আর এবার আমার বিম্বটা কিন্তু 2F এর বাইরে চলে যাবে, সেজন্য আমি আগে থেকে কিছু এক্সটেন্ডেড কিছু পোর্শন নিয়ে রাখবো, প্রধান অক্ষটা একটু বাড়তি করে এঁকে রাখবো, ঠিক আছে? একটু বাঁকা হয়েছে মনে হয়। তো লক্ষ্যবস্তুটা কোথায় অবস্থিত দেখি, লক্ষ্যবস্তু ধরো এই যদি এখানে অবস্থিত হয় লক্ষ্যবস্তুটা প্রধান অক্ষের সমান, তাহলে আমাদের ড্রিল কি, ফার্স্টে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে একটা রশ্মি, সেটা প্রধান ফোকাস দিয়ে যাবে, আর একটা আলোক রশ্মি আলোক কেন্দ্র বরাবর আপতিত হয়ে, আলোক কেন্দ্র বরাবর আপতিত হয়ে আলোক কেন্দ্র বরাবর দিক পরিবর্তন না করেই কিন্তু সে চলে যাবে। তাহলে দেখা যাচ্ছে তারা, আমি একটু ফ্রি হ্যান্ডের সহায়তা নিব, এই জায়গায় স্কেল হয়তো যাবে পৌঁছাবে না আমার স্কেলটা একটু পর্যন্ত। তো এখানে মোটামুটি দেখা যাচ্ছে তারা এইখানে একটা বিন্দুতে মিলিত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না, আমি একটু খেয়াল করি। হ্যাঁ, একটু বাঁকা হয়েছে, কিন্তু তোমরা স্কেল দিয়ে স্কেলের সহায়তা সোজা করে রাখবে। তাহলে মোটামুটি তারা দেখাচ্ছে এখানে একটা বিন্দুতে ও বিন্দুতে মিলিত হয়েছে, আই একটা বিন্দুতে মিলিত হয়েছে। এবার আই বিন্দু থেকে আমি যদি একটা লম্ব টানি, এই লম্বটা হয়ে যাবে আমার বিম্ব। অবশ্যই লক্ষ্যবস্তুর মাথায় একটা তীর চিহ্ন দিবে আর বিম্বের মাথায় একটা তীর চিহ্ন দিবে, আর এখানে প্রত্যেকটা রেখা বরাবর একটা একটা তীর চিহ্ন থাকতে হবে কিন্তু। তাহলে দেখো বিম্ব গঠিত হলো 2F এর বাইরে, বিম্বটার অবস্থান হচ্ছে 2F এর বাইরে, 2F ও অসীমের মাঝে, এই পাশে একটা অসীম আছে আবার, 2F ও অসীমের মাঝে। আর বিম্বের আকৃতি কি? বিম্বের আকৃতি হচ্ছে অত্যন্ত এটা বিবর্ধিত, কিন্তু বিম্ব কিন্তু বিবর্ধিত বিম্ব গঠিত হয়েছে। এই লক্ষ্যবস্তু সাইজ দেখো, বিম্বের সাইজ দেখো, বিবর্ধিত, এই জন্য এখানে এম এর মান হবে 1 থেকে বড়।
এর আকৃতি বিবর্ধিত। এবং বিম্বের প্রকৃতি কি? বিম্বের প্রকৃতি হচ্ছে আমার এখানে বিম্বের প্রকৃতি হচ্ছে সদ ও উল্টো। দেখো এটার সাইজ, এটার অবস্থানটা খেয়াল করো আর এটার অবস্থানটা খেয়াল করো, এটা কিন্তু একটা উল্টো বিম্ব গঠিত হয়েছে, ঠিক আছে? তো এখানের মধ্যে আমরা পেয়ে গেলাম কি, লক্ষ্যবস্তুর অবস্থান, বিম্বের অবস্থান, বিম্বের আকৃতি, বিম্বের প্রকৃতি। আরো দুইটা অবস্থান আমাদের ছবি প্রয়োজন হবে, এটা 4 নাম্বার চিত্র, ঠিক আছে? তো এই ভিডিওতে একটু পর্যন্ত থাকছে। ধন্যবাদ সবাইকে।